Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আমাকে খুব ভালো আছো। তো দেখো, এই জায়গাটা অ্যালার্জি হয়েছে, বুঝতে পারছো? হঠাৎ করে এই অ্যালার্জিটা হলো। যাই হোক, আজকে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা কি আমাকে সত্যি ভালোবাসো? সত্যি ভালোবাসো? হ্যাঁ, সত্যি কি ভালোবাসো? ভালোবাসো মানে জানো? কাউকে সাপোর্ট করে কিভাবে সেটা জানো? সাপোর্ট করা মানে জানো? তো যাই হোক, গতকাল যে ভিডিওটা করেছিলাম সেখানে কিছু কিছু মানুষ আমাকে বুঝতে পেরেছেন, খুবই কম সংখ্যক, আর বেশিরভাগ মানুষই আমাকে ভুল বুঝেছে। অনেকে তো ভেবেছে যে আমি টুকলির কাছে নত স্বীকার করলাম, অনেকে এই কথাটা ভেবেছেন যে টুকলির সাথে আমার মিল রয়েছে, আমি নাটক করে কন্টেন্ট করি, এরকম অনেকের মনে হয়েছে। অনেকের বিভিন্ন মানুষের বিভিন্নটা মনে হয়েছে। আচ্ছা, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, ভিডিও টু ভিডিও দেখে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি। তার মানে এই নয় যে মানে রোজই খারাপ কথা বলবো, রোজই খারাপ কথা বলবো। আবার একটু ভালো কথা বললাম বলেই তার সাথে আমি হাত মিলিয়ে দিলাম, গলা জড়িয়ে দিলাম, তাহলে তো আমি কন্টেন্টটাই করতে পারবো না, যে কাজটা করতে এসছে সে কাজটা করতে পারবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা আমার কাজের জায়গা, এটা আমার কাজের জায়গা, এখানে আমাকে কাজ করতে হবে। টুকলিও যেরকম টুকলির কন্টেন্ট দেবে, আমিও আমার কন্টেন্ট দেবো। ভিডিওটা ভালো করে দেখবে, প্রত্যেকটা কথা শুনবে, তাহলে গিয়ে মানে বুঝতে পারবে। কিছু কিছু দর্শক মানে জানে না, কিছু ভুলভাল কথা এসে আপনারা বলে দেন। আপনারা নিশ্চয়ই আমার রোজ ভিডিও দেখেন না, যদি রোজ ভিডিও দেখতেন এরকম বলতেই পারতেন না। বলছে আমি নাকি দর্শকদের সাথে ঝগড়া করেছি। কবে ঝগড়া করলাম, কিভাবে ঝগড়া করলাম? ঠিক আছে, তো যাই হোক, আপনাদের অনেকের বলছেন যে আমার ভিডিওটা বোর লাগছে, সেটা বলতে পারেন। আমার ভিডিওতে কি আপনারা চাইছেন সেটা বলতে পারেন। আর আপনারা নেট পুড়িয়ে দেখেন, সত্যি এটার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা সময় বের করে কমেন্টস করেন, নেট পুড়িয়ে দেখেন, কৃতজ্ঞ। আজকে আপনারা আছেন বলে আমি আছি, এটা সবসময় স্বীকার করি, ঠিক আছে। আজকে যদি আপনারা ভালোবাসতেন আমাকে, তাহলে আমার পরিস্থিতিটাকে বুঝতেন, ঠিক আছে। সবসময় সব পরিস্থিতিতে মানুষ থাকে না, কখনো মানুষের ভালো পরিস্থিতি হয়, কখনো আবার মানুষের খারাপ পরিস্থিতি হয়। কিন্তু যে মানুষটা ভালোবাসে সে মানুষটা সব পরিস্থিতিতেই ভালোবাসা উচিত। ভালোবাসা মানে এই নয় যে আজকে ভালোবাসলাম, আজকে সাপোর্ট করলাম, কালকে সাপোর্ট করলাম না। কিছু কিছু মানুষ বলছেন যে আমি টুকলির কাছে অপমানিত হয়েছে, অপমানিত হয়েছে। কিভাবে অপমানিত করলাম বলুন তো? কিভাবে অপমানিত করলাম?
টুকলি বলেছে যে এই আইডিটা আমার দর্শকরা ক্রিয়েট করেছে, যেটা লাইভে বিষয়টা হয়েছিল সেটা আমিও ভালো করে জানি, আপনাদের মধ্যেও আপনারাও ভালো করে জানেন যে এটা টুকলিরই মানে কার্তুজ, টুকলি করেছে এটা। তাহলে যখন যে কাজটা আমার দর্শকরা করেনি সেটা ও তো যা খুশি ব্লেম দেবে। আজকে ও তো বসে আছে এইটার জন্য যে আমার দর্শকদের আমার কাছ থেকে সরিয়ে নেবে, আমার ভিউজ পড়ে গেলে ওর আনন্দ, আমার দর্শকরা যদি আমাকে সাপোর্ট না করে তাতে সব দিক থেকেই ওর জিত, ও যেটা চেয়েছে ও সেটা সাকসেস হয়ে গেছে, এটা ওর জিত নয়। ভালোবাসলে সেই বিষয়গুলো বুঝতেন। মানুষের ভুল হয়, তার জন্য আমি ভুল স্বীকারও করেছি। আমি কথাটা ঠিক করে কমেন্টসটা পড়িনি, সেই সময় আমার এত এত কমেন্টস আসতো, সব কমেন্টস আমি ঠিকঠাক করে পড়িনি, এটা আমার ভুল। তার জন্য তো আমি অসংখ্যবার ক্ষমা চেয়েছি। তারপরেও আমি আমার দর্শকদের কি করে আনবো বলো তুমি, তোমরা বলো, আজকে তোমরাই বলো কি করে আনবো দর্শকদের ফিরিয়ে? কারোর বাড়ি চিনি না, কারোর অ্যাড্রেস জানি না, কারোর ফোন নাম্বার জানি না, তারপরে কি করে আনবো? আজকে তোমরাই আমাকে না ছোট করে দিচ্ছ। আজকে বলছো তোমরা আমাকে ভালোবাসো, অ্যাকচুয়ালি তোমরা ভালোবাসো না। ভালোবাসলে না এই কাজগুলো বারবার করাতে পারতে না। কতবার ক্ষমা চেয়েছি, তারপরেও আসেনি। কেউ যদি না আসতে চায় আমি কি করতে পারি? কি করতে পারি? এরা বলতে পারো যে আমার ভিডিও ভাল লাগছে না, একঘেয়ে লাগছে, এটা হতেই পারে। তোমাদের কিছু সাজেশন থাকলে তোমরা দাও যে কিভাবে কি করতে পারি, ঠিক আছে? অনেকে বলছে আমার কন্ট্রোভার্সি করে আমার দম নেই, কন্ট্রোভার্সি করার কি দরকার, আমি সেফ গেম খেলি, আমি ভয় পাই। কিসের ভয় পাই? কিসের ভয়টা আমি কিসের পেলাম? যদি ভয় পেলাম তাহলে এতদিন কেন পেলাম না? তখনও যদি বিপদে পড়তাম তাহলে কি তোমরা কেউ আমার পাশে থাকতে? নিশ্চয়ই থাকতে না। ভয়টা আমি কি পেলাম বলো তো? ভয় পেলে তো আমি এই এক বছর ধরে কাজই করতে পারতাম না, কন্ট্রোভার্সি লাইনে কন্ট্রোভার্সি করতে পারতাম না, তাহলে ভয়টা কি পেলাম বলতে পারো? ভয়টা কি পেলাম? আজকে টুকলি বলছে গেম ওভার। আরে ভাই, টুকলি তো সবসময় এক একটা, ওর তো একটা বদবুদ্ধির ধারী, এক একটা সময় এক একটা বুদ্ধি অ্যাপ্লাই করে, সেই বুদ্ধিটা কাজ করে গেছে, তাই আমাকে বলছে গেম ওভার। সেটাতে তোমরা আনন্দিত হচ্ছ, উল্লাস করছো, করো করো, উল্লাস করো। আমাকে যদি হারিয়ে তোমরা যদি আনন্দ পাও, উল্লাস যদি টুকলি করে, করুক করুক। আজকে আমার মান সম্মান তোমরা ধুলে মিশিয়ে দিচ্ছ। আজকে তোমাদের মান সম্মান বাঁচাতে গিয়ে আমি কতবার নত জানু হলাম। যদি ভালোবাসতে পাশে এসে দাঁড়াতে, উস্কে দিতে না, আমার মনোবল ভেঙে দিতে না, মনোবল বাড়াতে। হ্যাঁ, পারি না টুকলির মতন আমি হোয়াটসঅ্যাপে বন্ধুত্ব রাখতে, ফেসবুকে কথা বলতে, তোমাদের কাছে কি চেয়েছি? একটু সাপোর্টই তো চেয়েছি, ভালোবাসাই তো চেয়েছি। পেরেছো তোমরা সেটা দিতে? বলেছো কি কারণের জন্য তোমাদের খারাপ লেগেছে? বলো, একটা কারণ দেখাও কি কারণের জন্য খারাপ লেগেছে। সেটা যদি আমার কাছে উপায় থাকে অবশ্যই বের করে দেবো, আর যদি উপায় না থাকে তাহলে বের করবো না। আর আরেকটা কথাও বলছি, কিছু মনে করো না, তোমরা অনেক সময় আমাকে খারাপ কথা বলো, তা আমি না হেসে তোমাদের সাথে কথা বলি, এটাই হচ্ছে আমার একটা গুণ বলতে পারো, ঠিক আছে? যদি আমার ভিডিও ভালো না লাগে দেখো না, ঠিক আছে? যার ভিডিও ভালো লাগবে তার ভিডিও দেখো, বুঝতে পেরেছো? জানি তোমরা আমাকে ভালোবাসো বলেই আমার কমেন্ট বক্সে এসে বলো এটা ওটা ওটা, কিন্তু আমি তো মানার চেষ্টা করি, কিন্তু আমিও তো একটা মানুষ, আমারও তো ইচ্ছা অনিচ্ছার দাম দিতে হবে নাকি? তোমাদের ইচ্ছা অনিচ্ছার দাম আমি দিচ্ছি, আমার ইচ্ছা ইচ্ছা তোমরা দাম দেবে না? তোমরা আজকে টুকলির দর্শকরা টুকলির পাশে রয়েছে, তোমরা আমার পাশে নেই, এটা তো টুকলির অবশ্যই জিত। আচ্ছা যাই হোক, যার বোঝার বুঝবে, যার বোঝার না সে হাজার ইয়ে করলেও বুঝবে না, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে জানি সোশ্যাল মিডিয়ায় থাকলে এগুলো হ্যান্ডেলিং করতে হয়, তো আমি করছি, ঠিক আছে? যতদিন পারবো করবো, যখন পারবো না অফ হয়ে যাব, কি আর করা যাবে, তাই নয় কি? আচ্ছা, টুকলি গতকাল ভিডিওতে বলছিল কানের মধ্যে হেডফোন নিয়ে থাকতে হয়। এর আগে বলছিল অসংখ্য মানুষ নাকি সেখানে রয়েছে, পুরো ঘরের মতন পরিবেশ, বলছিল কিনা বলো টুকলি? আবার বলছে কানে সবসময় হেডফোন নিয়ে থাকতে হয়, তাহলে কি কল সেন্টারে কাজ পেয়েছে? আচ্ছা, টুকলির যে বয়সে বয়সে কল সেন্টারে নেয়, কল সেন্টারে চাকরি পেতে গেলে অন্তত একটা লুক, একটা সুন্দর লুক, তারপরে স্মার্টনেস, তারপরে ফিগারও অনেক সময় দেখে, ফিগারটা না বাদ দিলেও তার মধ্যে স্মার্টনেস দেখে। তো সেখানে কানের মধ্যে হেডফোন দিয়ে কি কাজ, কি কাজ? আর ওই বয়সে কোথায় কাজে নিয়েছে? আর যদি ভালো কাজেই নিত তাহলে কেন টুকলি বলতে পারছে না আমাদের? আর বলছে প্রচুর নাইটি বিক্রি করছে, প্রচুর নাইটি বিক্রি করছে, মানে এত নাইটি বিক্রি করছে যে ও যেই জায়গায় থাকে পুরো লাইন পড়ে গেছে মানুষের, পুরো লাইন পড়ে গেছে, যে মানে সবাই হাহাকার করছে, মানে শুধু দেশে নয় দেশের বাইরেও পর্যন্ত মানুষ হাহাকার করছে যে নাইটি নাও, নাইটি নাও, এই নাইটি দাও, নাইটি দাও, তোমার নাইটির কোয়ালিটি এত ভালো, আমরা নাইটি পরতে পারছি না, আমরা উলঙ্গ হয়ে ঘুরছি, তোমার নাইটি চাই। তো আরেকজন দর্শক বলেছে যে ওটা টুকলি শ্বশুর শাশুড়ির টাকা দিয়েছিল, মানে বিবাহবার্ষিকী, সেই টাকা ঝেড়ে নাকি ডাইনিং টেবিল কিনেছে। হ্যাঁ, টুকলি যখন ডাইনিং টেবিলটা কিনেছিল সেই সময় কিন্তু বলেছিল এই ডাইনিং টেবিলটার দাম 24,000 না 28,000 এরকম কিছু সামথিং বলেছিল, আমার মনে আছে, 20-র উপরে, 24 কি 28। আর ডাইনিং টেবিলটা সত্যি আমার খুব পছন্দ হয়েছিল, যেই সময় ও কিনেছিল আমার খুব পছন্দ হয়েছিল। আর সেই সময় ওর এগেনস্টে হিতু ভিডিও নামাতো। যাই হোক, তো সেই হতেও পারে সেই টাকা মেরে করেছে, কিন্তু সেটা লকডাউনের সময় কখনোই টুকলি কেনেনি, ঠিক আছে। আর কিনলেও অনেকেই বলছে এনআরআইদের টাকা, ঠিক আছে, সেইটা ঝেড়ে শ্বশুর শাশুড়ির কাছ থেকে সেইটা ঝেড়ে ডাইনিং টেবিল কিনেছে। হ্যাঁ, কিনতে পারে, কারণ ওই সময়টাই কিনেছে। আর লকডাউনের সময় এইটা কেনেনি, লকডাউনের সময় তো মানুষ বেরোতেই পারছে না, কী করে ডাইনিং টেবিল কিনে আনবে? আর সেই সময় মানুষের আর্নিং এত কমে গেছিলো, হ্যাঁ, বড় বড় ব্লগাররা হাহাকার করছিল, আর ও বলছে যে লকডাউনের পিরিয়ডে এত টাকা ইনকাম করেছে। মানে অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, ওর তো একটু মানসিক সমস্যা আছে, মানে মাথার সমস্যা যাকে বলে। এবার যাদের মাথার সমস্যা তারা দেখবে তাদের নিজের মনের মতন করে সবসময় গুছিয়ে গুছিয়ে কথা বলে, মানে সিচুয়েশন ওয়াইজ কথা বলে, কোন সময় কোন কথাটা বললে পাবলিক বেশি খাবে, কোন সময় কোন কথাটা বললে পাবলিক দুঃখ মানে আমি সিম্প্যাথি গেন করতে পারবো, কোন সময় কোন কথাটা বললে এটা করা যাবে, মানে এই বিষয়টা ওর প্রচণ্ড নলেজ আছে, বুঝলে? যখন যেটা ওর মনে হয় ঠিক কিন্তু ও সেইভাবে খেলিয়ে ও জিনিসগুলো করে, ঠিক আছে। আর প্রচণ্ড মানে কি বলবো, এটা মানসিক মানে রোগের লক্ষণ, ঠিক আছে। যারা জীবনে প্রচুর ফ্রাস্ট্রেটেড তারা এরকম বানিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে, ঠিক আছে। হ্যাঁ, তো আমাদের আশেপাশেও দেখবে এরকম মানুষ কিন্তু আমরা সম্মুখীন হই, এরকম মানুষ কিন্তু আমরা দেখতেই পাই। তো যাই হোক, সকাল অনেকেই আবার বলছে যে টুকলি কি রান্না করে তো দেখতেই পাই, তা তোমার কাছে শোনার কি আছে? দেখো, একটা ব্লগ দেখে আমি সেইটাকে বিবরণ করি, তো সেই জায়গা থেকে তো আমাকে সেই যেই অ্যাক্টিভিটিগুলো করছে সেগুলো তো আমাকে তুলে ধরতেই হবে, তাই না? তো টুকলি রোজ যেইখানে কাজে যায়, তবে 6টা 15-তে বললো গেছে, এদিকে আবার 9টার আগেই চলে এসেছে, মানে 2 ঘন্টাও দেয়নি। কি কাজ ভাই, কি কাজ, যে যেখানে ইচ্ছা মতন যাচ্ছে, মানে আবার চলে আসছে টাইম মতন, মানে 1.5 ঘন্টা 1 ঘন্টার মধ্যেই চলে আসছে। কি কাজ হতে পারে? আমার তো মনে হয় কোনো বাড়িতে ও তোলা কাজ টাজ করছে বা রান্নার কাজ করছে, সকালবেলায় গেল গিয়ে করে নিল, ঠিক আছে। হ্যাঁ, এদিকে আবার বলছে যে আমার বাড়িতে আমি ঘর পোছার লোক রেখেছি, অথচ বাসন মাজার লোক রাখিনি।
আর এখন কিন্তু ওই দিদিদের সাথেও অতটা ইয়ে দেখায় না, মানে কথাবার্তা অনেকটা কমিয়ে দিয়েছে। তাহলে কি দিদির সাথে কি সেইভাবে কি মানে এখন আর কথা নেই নাকি? আর কে নিচ্ছে এত নাইটি? কোন মানে শুধু বলছে আমি এই ব্যবসা তুললাম, এই প্যাকিং হচ্ছে। আরে ভাই, তুই যখন এত ব্যবসা করছিস, এত প্যাকিং হচ্ছে, দেখা সেগুলো, তুই তো সব কিছুই আমাদের দেখাস, কি রান্না হলো, ভেন্ডির তরকারি হচ্ছে, ডাল হচ্ছে, মাছের ডিমের বড়া হচ্ছে, হ্যাঁ, বাসি দাসি খাওয়া হচ্ছে, রাত্রিরে আবার ডিমের ঝোল আলু পটল তৈরি করে রাখছে পরের দিনের জন্য। তো সবগুলোই যখন আমরা দেখতে পাচ্ছি, বাসি দাসি খাবার খেলেও সব কিছু দেখো দেখতে পাচ্ছি, তাহলে এত নাইটি প্যাকিং হচ্ছে, ভর্তি ভর্তি নাইটি প্যাকিং হচ্ছে, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে নাইটি তুলছে, আরও কী কী তুলছে, তো সেই মালগুলো দেখাচ্ছে না কেন? নাকি সবই এগুলো কল্পনাতে বিক্রি হচ্ছে? তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যাদের যেটা রাগ আছে এটাও বলে দিও যে কি করলে রাগটা কমবে, সেটা বলে দিও। হ্যাঁ, আমি সেটা বুঝতে পারছি না কি করলে কমবে। আমি যদি সেটা বুঝতেই পারতাম তাহলে নিশ্চয়ই এতদিন হাত গুটিয়ে বসে থাকতাম না, নিশ্চয়ই সেটার জন্য চেষ্টা করতাম। তো যারা আমাকে বোঝার তারা বুঝবে, যারা বোঝে না তারা হয়তো কখনোই বুঝবে না। তাও বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।